আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর তোমরা সবাই জানো যে আমার প্রায় এক সপ্তাহের বেশি হয়েছে যে আমার ঠান্ডা, কাশি, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, ঠিকভাবে কথা বলতে পারি না, মানে এত পরিমাণ কষ্ট হয়। তো যাই হোক, তোমাদের ভাইয়া বলতেছিল আর কি যে তুমি ডাক্তার দেখাও। তো আসলে কি ডাক্তার দেখাবো, এর আগেও আমার এরকম ঠান্ডার সমস্যা হয়েছিল, তখন আমি ডাক্তার দেখাই। তো ডাক্তাররা বলে যে না ওই রকম, মানে ধরো যে গেলেই 10-11 হাজার টাকার পরীক্ষা দিয়ে দেয়, পরীক্ষা নিরীক্ষা করি, পরে বলে যে না ওই রকম কোনো প্রবলেম নাই, তো তার ঠান্ডার সমস্যা। আর মানে ঠান্ডার সমস্যাটা হয় কেন, ওনারা বলে যে আমি নাকি প্রচুর টেনশন করি, বলে টেনশনের জন্য এরকম হয়। তো আমার আসলে বিশ্বাস হয় না টেনশনের জন্য হয়। এর মধ্যে আমি প্রচুর মানে ডাক্তার দেখানো হয়েছে, এখন দেখাইনি কিন্তু এর আগে যখন দেখাইছি, তো এইসব কারণে না আমার ডাক্তার দেখানোর উপর থেকে বিশ্বাস উঠে গেছে। তাই আমি বলতেছি তুমি 5 বছর হয়ে গেছে বিয়ের, তখন থেকে তোমাকে আমি জ্বালাচ্ছি, হ্যাঁ তোমার টাকাও খাচ্ছি, রক্তও চুষে খাচ্ছি, তো আর কত। তো এখন আমি আর ডাক্তার দেখাবো না, আমি রং চা খাবো বেশি বেশি করে আর গরম পানি খাবো। আর সুখে থাকলে আসলে ভূতে কিলায়, এছাড়া আমি আর কি বলবো বলো। কারণ আমি সংসারে ওই রকম কোনো কাজ করি না, মাঝে মাঝে করি, এছাড়া বেশি একটা কাজ করা হয় না। যেমন খালা থাকে, খালা কাপড় ধোয়া, ঘর মোছা, বাসন ধোয়া, তারপর আলাদা যে যদি কোনো কাজ থাকে বাড়তি সেগুলো খালা করে দেয়। তো এত ঠান্ডা লাগার কোত্থেকে আমি বুঝি না, এখন আল্লাহ ভালো জানে কেন এই সমস্যাগুলো। তো আজকে আমি একটা জিনিস চিন্তা করতেছিলাম যে তোমরা আমার ভাই বোনরা যারা আমার ভিডিও দেখো, এই যে আমি এত অসুস্থ, এইসব কথা শুনে তোমরা পালায়া যাও না, আমার ভিডিও দেখা বন্ধ করে দিও না। এখন আমি একটু সমস্যা আছে, কিন্তু এই সমস্যা সবসময় থাকবে না। অসুস্থ করার মালিক আল্লাহ, সুস্থ করারও মালিক আল্লাহ। তোমরা আমার সাথে থাকো। এখন আমি ওই রকম কিছু ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার ভয়েস দিতেও অনেক কষ্ট হয়, যে কারণে আমি মানে ভিডিও দিতে আপলোড করতে পারি না। তো তোমরা আমার পাশে থাকো, আমি সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ এখন তোমরাই আমার বন্ধু, ভাই বোন সব কিছুই বলতে পারো। যেহেতু আমি এখানে একটা কাজ করি, তো আমার এই কাজটা করা উচিত সময় মতো, যেভাবে করার দরকার সেভাবে। তো আমি সব কিছু ওইভাবে করতে পারি না, সময় দিতে পারি না, কারণ যেহেতু আমি অসুস্থ, আমার সাথে আমার বাচ্চাটাও অসুস্থ, কারণ যেহেতু আমার সাথে থাকে, যেহেতু সবসময় ও আমার সাথে থাকে, এই কারণে হতে পারে আমার কাশি ওর গায়ে যাওয়ার জন্য বাইরে ছড়াতে পারে। তো আমার বাচ্চাটার জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা, তোমরা পাশে থাকবা। তো এই দুঃখের সময় থাইকো আমার পাশে। আর এখন তো মানে রং চা গরম পানি বেশি বেশি খাবো, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে, আর সাথে ওষুধ খাচ্ছি, আমি ফার্মেসি থেকে ওষুধ আনছি। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।